কোথাতে জিহাদ?
গরম হয়ে গেছে, গা ঠান্ডা হয়ে গেছে।
মিম, আইসক্রিম কিন্তু অনেক মজা।
ওরে কি মিষ্টি যে লাগতাছে রে। ওই সাবধান, যতবারই আমরা আইসক্রিম কিনি সোহাগ আর গিট্টু কিন্তু খাইয়া দেয়। এবার আমার লুকাই লুকাই নিয়ে যাবো যাতে না দেখতে পারে।
হ্যাঁ
প্রত্যেকবারই তো অঙ্গতে খাইয়া দেয়, এবার আর খাইতে দিব না।
হ্যাঁ, দেহে শুনে পটগেট চলন লাগবো।
চল চল যাই। নাই
হ্যাঁ
বুঝতো কিসে
পরি আর মিম ওর হাতে করে আইসক্রিম।
হ্যাঁ, দুধের আইসক্রিম আরেকজনের হাতে লিচুর আইসক্রিম খাই তুই বছর।
চল গেছি। তাড়াতাড়ি আইসক্রিম দে।
দিম না, কি করবি? হ্যাঁ
তগো আইসক্রিম আঙ্গো দিয়া দে।
হ্যাঁ, আর নাহলে তো জানোসই প্রত্যেকবারের মতন এইবারও কেমনে নিমু।
একদম মাইরে তোকে মাথা ফাড়িয়ে আইসক্রিম খাবো আমরা।
না, আইসক্রিম দিম না, তোরা যা মনে তাই কর। প্রত্যেকবার ভাবছিস যে আমগো আইসক্রিম কাইরা খাবি, তাই না?
ওই পুরাটুকু মুখের ভিতর ঢুকাইতে তাই খেতে পারবো না। ওই কি বাগে তোর দিয়ে না ভাই আঙ্গ
দেখ ইয়ে কি লাগে তোর রে।
কি লাগে রে একটু।
আমাকে
দেখ, নাহলে কিন্তু আমাকে মা বাবার কাছে কয়ে দিবি।
ঠিক হইছে।
চিকন গিট্টু আর মজা দেখতাম আমরা খা।
হ্যাঁ,
দে না আমাকে আইসক্রিম।
তুইও যা কইরে।
চল।
হ্যাঁ,
পটপুরি আমরা কোনোদিন আইসক্রিম ভালো মতো খাইতে পারব না, বাড়িতে বয়ে খাইলেও শান্তি নাই।
আজকে কিন্তু সারাদিন একটা আইসক্রিম খাইতে পারি নাই।
ওই এটা আইসক্রিম আইসক্রিম করস কি লিগে? পানি খেলেই তো হয়ে যায়, আইসক্রিম আইসক্রিম করো না।
ঠান্ডা পানি মনে হয় অল টাইম ফ্রিজের মধ্যে থাকে। আইসক্রিম খাবো আমি, আইসক্রিম।
তোকে তো ফ্রিজ থাকলে ঠান্ডা পানি খাবি।
এই তুই আমার বেস্ট ফ্রেন্ড না? তাহলে আমার একটা আইসক্রিম খাওয়া।
খাওয়ার মতো কিন্তু আইসক্রিম। ওই হ্যাঁ সুহাগার গিটুনোটা
ওই যে মিম না বৃষ্টি আইসক্রিম নিয়ে আইতাছে।
হ চল ওগুলো আইসক্রিম আমরা কাইরে নি।
চল।
এই গিট্টু সোহাগ
কি?
কি?
রে আইসক্রিম খাস নাকি?
হ্যাঁ
হ্যাঁ আইসক্রিম খাই।
দে
এই শখ কত, আমরা আইসক্রিম খাই আনলাম ওই যে মিমার পরির কাছ থেকে। আর ওই কথা আছে না, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
হ্যাঁ, এখন তো ওইরকম।
এই তোর নতুন বাঙ্গুল
শখ কত, যা দিন না যা।
এই মুখে দে।
এ যা যা দিয়ে ভালো হইতাছে না।
এই বাবা বাবা দে
এই গিট্টু আইসক্রিম দে কইতাছি,
দা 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 দা
দে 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 কইতাছি, দে কইতাছি,
আইসক্রিম দে কইতাছি, দিবি না দিবি না, যা এটা তোর
দে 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 দিহান ভালো হইতাছে না,
দে দে, ভালো হবে না কিন্তু।
আইসক্রিম
দে
ভালো হইতাছে না, ভালো হইতাছে না।
আইসক্রিম
তোর আইসক্রিম, আইসক্রিম দিবি না?
আইসক্রিম কইতাছি।
কোথাতে দিহান
ওই আইসক্রিম দে, আইসক্রিম দে,
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া। আমরা তো আইসক্রিম এনে ঝগড়া করতেছি, আইসক্রিম কো
আইসক্রিম আন তুই দিবি, আঙ্গো তো তুই নিয়ে আইলি কেন? এক মিনিট, আইসক্রিম। এই আসলে তো আমরা এই আইসক্রিম নিয়ে মারামারি করতেছি কে? এটা তো মাটিতে পড়ে।
খা যাবে আইসক্রিম। হ্যাঁ
ওরে মার, ওরে মার, ও জেঙ্গো আইসক্রিম নিল।
ফোন আইসক্রিম।
আমার একটা আইসক্রিম দেন, আইসক্রিম দেন,
আমার দেন, আমার দেন, আমার দেন, আমার
আমার দেন, আমার দেন।
আগে আইসক্রিম দিবেন।
টক আইসক্রিম দেন।
না না, আমারে দিবেন।
আরে সবাই দিমু, 10 টাকা করে আছে আইসক্রিম।
10 টাকা আইসক্রিম দেন।
খামু রে খামু।
টাকা আছে তো?
টাকা আছে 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 আছে।
টাকা তো নাই। আছে
হ্যাঁ, ওই যে ওর কাছে, ওর কাছে আছে।
হ্যাঁ আছে।
ও খাওয়া ভাঙ করে দেন।
না, আমি খাবো না, দিহান তুই আমার বেস্ট ফ্রেন্ড না, কোনো কোনো বন্ধু না, আমি তুই খাওয়া আমারে।
হ্যাঁ। সব কত জানি টাকা পয়সা নাই কিছু না। সোহাগ তুই খাওয়া
আই সরো সরো সরো, টাকা ছাড়া আমি আইসক্রিম দিতে পারবো না, সরো।
হ্যাঁ
না না, বাকিতেই দেন, বাকি
না কাকা, বাকি
কাকা দে।
বাকি তো কালকে দিয়ে দিবনি।
ও
বুঝছি তোমার কাছে কোনো টাকা পয়সা নাই, এবার সারো আমি যাই।
বাকি তো দেন, কালকে দিয়ে দিবনি।
টাকা ও দিয়া দিমনি, দিয়া দিমনি।
কাকা দেন না।
আরে কইলাম তো আমি বাকি বেচুই না, বাকি দিতে পারবো না, কইলাম তো
কাকা
না
আমি।
গালু দে।
আমরা বাতি লাগি না।
দেন
আচ্ছা বাতিতে লাগো আর যাই লাগো, আমি তোমাকে করে টাকা ছাড়া আইসক্রিম দিতে পারবো না।
দেন না কাকা, এই যে কাকি দিহাই লাগতেছে, দেন
দেন দেন
আরে সরো তো, টাকা নাই আইসক্রিম খাইতে তো, সরো আমার যাতে দাও।
না কাকা, টাকা দেন না।
সরো,
গিয়া খাবি কাকা?
এ টাকা ফাড়ে এলাম।
আরে সরো, পাও সরাও।
হ্যাঁ মারেন দিয়া গুগারি নেই সারি পাঁচ হাজার দেন কাকা।
ভালো লাগে। এই এক মিনিট, মিমকো
কি আমি মনে বাইতে গেছে গা।
হ্যাঁ
যাই
বাড়তে যাব। হ্যাঁ, মিম তো মাঝে মাঝে আমগো না কয়ে চলে যায়।
চল মাঠে যাই আমরা খেলি গে।
হ্যাঁ
আচ্ছা চল।
চল।
চল চল।
আইসক্রিম নেবেন, আইসক্রিম, ক্রিম নেবেন, ক্রিম নেবেন, আইসক্রিম, টক ঝাল মিষ্টি আইসক্রিম, আইসক্রিম নেবেন, আইসক্রিম, আইসক্রিম, টক ঝাল মিষ্টি কুলফি আইসক্রিম,
ধরতে পারবি না, ধরতে পারবি না, ধরতে পারবি না, পারবি না।
এই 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 দিহান দিহান, এই দিহান, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই মিমরে তো খুঁজে পাওয়া যাইতেছে না, তোদের সাথে না মিম খেলে?
কি না তো মিম আমাকে লগে খেলা ঠিক আছে, কিন্তু মিম তো না করে চলে গেছে।
ওই তো মিমরে খুঁজে পাওয়া যাইতেছে না, দেখ একটু খুঁজে জানি।
আল্লাহ কয় কি?
খুঁজে পাওয়া যাইতেছে না।
এই আমার মনে হয় কি, আমরা তো তখন বাড়ির কথা কইলাম না, বাড়িতে গেছে গা, বাড়িতে গেছে গা, আমার মনে হয় কি ও হয়ে গেছে গা।
আমি তোকে আগেই কইছিলাম, তোরাই তো বাড়ি কয়ে বিষয়টা উড়াই দিলি, এখন খোঁজ।
আরে আমরা কি জানি যে ওই যে এলো হারিয়ে গেছে গা।
এই বড়া থাম, এত কথা বাদ দে, চল আমরা খুঁজি।
হ্যাঁ মিম
চল। মিম
আইসক্রিম নেবেন, আইসক্রিম, আইসক্রিম, আইসক্রিম নেবেন,
তাড়াতাড়ি চলো।
আরে শ্বশুর আব্বা, এই যে আইসক্রিম।
হ্যাঁ,
আইসক্রিম নেবেন।
এই কে আইসক্রিম? এক জায়গায় যাইতেছি তাও আইসক্রিম।
না বা, অনেকক্ষণ ধরে আইসক্রিম খাই না, আশেপাশে কোনো দোকান দেই নাই, দেখে কিছু কই নাই। এখন কোন দোকান দেখছি আইসক্রিম খামো।
তোমার এই যন্ত্রণায় তো আমার পোলারা 5 বছর ধরে বিদেশ, এই তোমার ভয়ে আইতেছে না।
আরে চাচা মিয়া, একটা কিনা দেন না।
তুমি চুপ থাকতে কিনা দিলে তুমি বেচালেই তো লাভ।
হ্যাঁ, এইটা কইছেন ঠিক কথা।
দেন না আব্বা, গলাটা শুকায় গেছে।
এই দাও একটা দাও। কত দাম? কত?
বেশি না, 20 টাকা।
5টা দামের নাই, ভাঙা দেখে যাও।
না নাই,
আরে কি কর শ্বশুর আব্বা, বাঙ্গাটা খামু গা, খাইলে ভালো দিই খামু। কি হলো আব্বা, হ্যাঁ বাত করো না কে লিগা?
এই আইসক্রিম দাও না কেন?
খারাপ।
হ্যাঁ আব্বা, গলাটা শুকায় গেছে।
হ্যাঁ, এই আইসক্রিম দাও না কেন? এবার মুখে
আইসক্রিম দেন না, আমি নিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ,
ও আব্বা, এই আইসক্রিমের মতো মানুষকে। আব্বা, এটা ছেলে ধর আব্বা।
এই তুই শিশু পাচার করস তাহলে নাইলে কোথেকে?
আরে না না, আরে
কি ব্যাপার
আমি তো এই
ওই কারা কি মা দাদা আইসক্রিম আলো ওইটা কি করে আইসক্রিম আলো মারে কে?
কেন?
এই চল যা দেখি।
চল দেখি।
বল? মেলা বাচ্চাকে চালাইছে, তোরা বলে কি?
আরে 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 কি হইছে কি হইছে?
আরে এই যে একটা মেয়ের কিডন্যাপ করে নিয়ে গেছে।
হ্যাঁ
মিম।
আরে আরে আমি কিডন্যাপ করিনি তো।
হ্যাঁ
দেখো
এটা তো আমাদের খেলার সাথী।
হ্যাঁ, আরে ওই যে কি তোমরা যে আমার কাছে আইসক্রিম চাইলে আমি তোমাকে দিলাম না, আমার মনে হয় কি তখনই ও টুইকা পড়ছিল।
হ্যাঁ। দাদা দাদা থামো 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 থামো, আগে ওকে বাই করো, তারপরে অনেক কথা হবো।
তখনই ঢুকছে। হ্যাঁ
বাই করো।
ধরেন ধরেন
এ গরম হয়ে গেছে, কাঠ ঠান্ডা হয়ে গেছে গা। হ্যাঁ
মিম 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 মিম।
এ বেটা নিয়ে কিডনি বেছে, তা নাহলে এইভাবে থাকবো কেন?
আরে আমি কিছু করি নাই।
দাদা ইয়া মানে হইতে পারে আমাকে চোখের সামনে তো ছিল, মনে হয় হের কোনো দোষ নাই।
হ্যাঁ আচ্ছা তাই
হ, কারণ আমাকে আইসক্রিম দেয় নাই।
তাহলে ও আইসক্রিমের বাক্স ভিতরে চুরি করে গেল।
আরে আইসক্রিম খাওয়ার জন্য লোভে লোভে ঢুকে পড়ছে। আপনার এলাকার পোলাপন তো খুব শয়তান, শুধু শুধু আমার মান কারণ। আমি আর জীবনে আপনাকে এলাকায় আইসক্রিম বেচ পারলাম না। ওরে বাবারে, বাসলা, আমি দেশে
মনে জানে থাকে জীবনেও গেলে আবি না।
মিম
মানুষ আছে না, তুমি আইসক্রিম খাইলাম না তো, সারা পোলার মহল্লা এটা মিলাইছে আমারে।
মিম মিম
মানুষ আছে না, আইসক্রিম খাইলাম না।
মিম মিম।
আরে না হতো তোমাকে আইসক্রিম, মানুষ বাসে না, তুমি আইসক্রিম আইসক্রিম দিতাও, এ আবার আমার জীবনটা অতিষ্ঠ করে আমার দিল। হ্যাঁ
আমি না গাড়িতে বসে আসলাম, আইসক্রিম কই? আইসক্রিম খামু
ও কি কয়?
কই খামু আমি?
আরে আরে মা।
ওরে বাবা গো।